ধনপতি সওদাগর নামে এক একজন সওদাগর ছিলেন, এটা পুরাণেই আছে। এটা তার দুই রানী ছিল, মানে দুই স্ত্রী, একজনের নাম লহনা, একজনের নাম হচ্ছে খুল্লনা। তা খুল্লনার সাথে লহনার সবসময় সম্পর্কটা খারাপ ছিল। তবে লহনার সাথে যেহেতু খুল্লনার সম্পর্ক খারাপ ছিল, আবার ধনপতি সওদাগর মনে করতেন যে খুল্লনার উপরে অত্যাচার করা হচ্ছে, যে কোনো কারণে হোক খুল্লনা যখন মারা যায়, মারা গেলে তার নামে একটা এখানে একটা মন্দির করা হয়। এটা এখন যেখানে খুলনার অবস্থান, এ ঠিক রূপসা নদীর ওই পারে। তখন অবশ্য রূপসা নদী ছিল না, ওখানে একটা মন্দির ছিল, সে মন্দিরের নাম ছিল খুল্লেনেশ্বরী মন্দির। মনে করা হচ্ছে যে খুল্লেনেশ্বরী মন্দিরের নাম অনুযায়ী পরবর্তীতে খুলনা নামকরণ হয়েছে। এবং পরবর্তীতে এখানে কিসমত খুলনা নামে এখানে একটা মৌজা ছিল, এবং এটাও মনে করা হয় যে কিসমত খুলনা নামে যে মৌজাটা আছে সেই সেখান থেকে যে খুলনাটা এসছে সেখান থেকে খুলনা হয়েছে। আরেকটি ইতিহাস আছে, সেটা হচ্ছে কুলনিয়া নামে যখন ইংরেজরা যখন এখানে, পর্তুগিজরা যখন এখানে আসলো, ইংরেজরা যখন এখানে আসলো, তখন তারা যে রেকর্ড যেটা দেখায় সেই রেকর্ডে এখানে দেখা আছে এই অঞ্চলটার নাম তারা লিখেছিল কুলনিয়া। এখন ওরা হয়তো এই খুলনা থেকেই কুলনিয়াটা করেছিল, তাদের তাদের হয়তো স্পেলিংটা C U L N E A দিয়ে করেছে, সেটা হলো একরকম ব্যাপার। তার মানে তিন রকমের বিষয়টা আমরা ভাবি যে খুলনেশ্বরী মন্দির থেকে এসছে, কিসমত খুলনা থেকে এসছে, কিংবা কুলনিয়া থেকে এসছে, এরকমভাবে আমরা অনেক সময় ভাবি।
মাঝিরা সুন্দরবন এলাকায় বা বিভিন্ন এলাকায় মাছ ধরতে যেত, কিন্তু জোয়ারের জন্য অপেক্ষা করত। কিন্তু জোয়ার হয়তো আসতে দেরি হবে, কিন্তু হঠাৎ কেউ নৌকো ছেড়ে দিতে চাইতো, তখন অলৌকিকভাবে নাকি দূর থেকে ভেসে আসতো খুলো না, খুলো না, খুলো না। তখন মাঝিরা এই সংকেত পেয়ে নৌকো খুলতো না এবং খুলনার থেকেই নাম নাকি খুলনা নামকরণ হয়েছে। তারপরে খলিল শাহ নামে একজন ইসলাম প্রচারক কী কারণে এখানে এসেছিলেন তার কোনো সঠিক উল্লেখ পাওয়া যায় না। তবে যতদূর জানা যায় তিনি জাহাজ ডুবি হয়ে এখানে এসেছিলেন এবং তিনি এখানে কিছুদিন ছিলেন। তখন তার নাম সে খলিল শাহ। খলিল শাহকে অনেকে গ্রামের লোকরা খুললে বল খোলে বলতো এবং সে খোলের থেকেই খুললে হয়েছে এবং আজকালও গ্রামের বৃদ্ধ বৃদ্ধারা ওই খুললে যাচ্ছে বলে উল্লেখ করে থাকে, বলে এই খুললের থেকে খুলনা নামকরণ হয়েছে বলে অনেকে বলে। আবার কেউ কেউ বলেন যে এক সময় আরবীয় বণিকেরা এখান দিয়ে যাওয়ার সময়, সমুদ্রপথে যাওয়ার সময় তারা বা সাগরের ঢেউয়ের মধ্যে দিয়ে পার হতে খুব কষ্টকর ব্যাপার ছিল। তখন তারা এটাকে পার হওয়ার জন্যে যখন কুলে আসতো তখন তারা বলতো আরবি শব্দ আত খুলনা, অর্থাৎ হলো গিয়ে বাংলায় অর্থ হলো গিয়ে প্রবেশ করলাম। অর্থাৎ আমরা এটা আমরা সাধারণত বলে থাকি যে যাক বাঁচা গেল, এরকম কথা বলতাম, তারাও এইভাবে বলতো এবং সেই অনুসারে এটা খুলনা নামকরণ হয়েছে বলে অনেকে বলে থাকেন। কিসমত খুলনা নামে একটি জায়গা ছিল, তা আঠারোশো বিয়াল্লিশ সালে এটাকে এখানে এই আজকের যেখানে মহানগর গড়ে উঠেছে সেখানে মহকুমা স্থাপন করা হয়। সেই মহকুমার নামকরণ করা হয়েছিল ওই কিসমত খুলনার কিসমতটুকু বাদ দিয়ে খুলনা করা হয়েছিল।